হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা হচ্ছে আমি রাতের খাবার দিয়ে শুরু করব, মানে রাতের খাবার রান্না করব, সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে হচ্ছে বাসা অনেকগুলো মুরগি আনা হয়েছে। দেখা যায় যে সে মুরগির যে পা, কলিজা, গিলা এগুলো থেকে যায়, খাওয়া হয় না। তো আজকে ভাবলাম যে সেগুলো দিয়ে রাতে ভুনা খিচুড়ি করব। তো এরপরে হচ্ছে আমি ফার্স্টে হচ্ছে একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি, সয়াবিন তেল। এরপরে হচ্ছে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর এখানে কিছু এলাচ দিয়ে দিলাম। আর দারচিনিটা দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গিয়েছে। তো এরপরে হচ্ছে এগুলো দিয়ে আমি পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা সামান্য কালার আসার পর এখানে হচ্ছে আমি আদা রসুন পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। আর ওই যে সাইডে দেখেন রুদবি কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে সে আমার রান্না দেখছে, মানে সে আমাকে ভিডিও করতে দিবে না, সেজন্য সে হচ্ছে আমাকে বিরক্ত করছিল। তো এরপরে হচ্ছে পরিমাণ মতো আদা রসুন দিয়ে দিলাম। এখানে হচ্ছে আমি মরিচ গুঁড়াটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, সব কিছু আমি আমার পরিমাণ মতো দিয়ে নিচ্ছি। এরপরে হচ্ছে হলুদ গুঁড়াটা দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়াটা আমি 1.5 চা চামচের মতো দিয়েছিলাম, আর মরিচ গুঁড়াটা আমি 2.5 চামচের মতো দিয়েছি। এরপর হচ্ছে সামান্য গরম মশলা গুঁড়া, ধনিয়া গুঁড়া আর হচ্ছে জিরার গুঁড়া আমি দিয়ে দিচ্ছি। তো আমি আমার পরিমাণ মতো দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন যতটুকু রান্না করবেন। এরপরে হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম বা স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন সব কিছু দিয়ে আমি একসাথে এটাকে মিশিয়ে নেব মশলাটাকে, এবং মশলাটাকে এই তেলের মধ্যে হচ্ছে খুব ভালোভাবে কষিয়ে নেব। কষানোর সময় একটু পানি দিয়ে নেবেন, না হলে দেখা যায় যে মশলাটা কিন্তু পুড়ে যেতে পারে। তো যারা এ পর্যন্ত আমার ভিডিওটি দেখা শুরু করেছেন বা এ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে, এবং ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো এরপরে হচ্ছে আমি মশলাটাকে কষিয়ে নিলাম আপনাদের সাথে কথা বলতে বলতে, আর দেখতে পাচ্ছেন মশলার উপরে কিন্তু তেল উঠে গিয়েছে। তো এখানে এই যে দেখেন কতগুলা পা, তারপরে কলিজা, গিলা, গলা এগুলো আছে। যদিও এগুলো আমি খাই না, তারপর ওরা সবার জন্য আর কি রান্না করছি। তো এগুলা হচ্ছে আমি এখানে দিয়ে দিচ্ছি সবগুলা এই মশলার সাথে বা মশলার মধ্যে আমি এটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। তো ইদানিং দেখা যাচ্ছে যে এত বেশি ব্যস্ত হয়ে গিয়েছি, আগের মতো তেমন একটা ভিডিও আমি করতেও পারি না, আপলোডও দিতে পারি না। তো ইদানিং একটু এলোমেলো ভিডিও আপলোড দিচ্ছি, সবাই একটু কষ্ট করে সেটাকে একটু বুঝে নেবেন।
যদিও আগের মতো সুন্দর করে ভিডিও দিতে পারছি না, কারণ দেখা যায় তেমন একটা সময় পাই না ভিডিও করার জন্য। তো এই মশলাটার মধ্যে এইগুলা আমি একটু কষিয়ে নিয়ে দেন হচ্ছে এখানে কিছু কাঁচামরিচ, তারপরে টমেটো কুচি আর হচ্ছে আলু আমি কেটে রেখেছিলাম, সেটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এই সব কিছু মিশিয়ে আবার একটু ভালোভাবে কষিয়ে নিব যতক্ষণ না এটা সেদ্ধ হয়ে যায়। আর এখানে কিন্তু এক্সট্রা কোনো পানি আমি ব্যবহার করি না, এটা থেকে যে পানি উঠেছে সে পানি দিয়ে আমি এটাকে কষিয়ে নিচ্ছি খুব ভালোভাবে। তো যেটা বলছিলাম যে আগের মতো তেমন একটা ভিডিও দিতে পারি না, আপনারা সবাই জানেন নতুন চাকরিতে আমি জয়েন করেছি। তো সেই জন্য দেখা যায় যে বাসায় আস্তে আস্তে লেট হয়ে যায়, তারপরে দেখা যায় বাসার কাজ থেকে সব কিছু মিলিয়ে অনেক ব্যস্ততার মধ্যে দিন পার করছি আর কি। তারপরে চেষ্টা করি কিছু কিছু ভিডিও আপলোড দেওয়ার জন্য আপনাদের জন্য, যাতে করে আপনারা আমাকে ভুলে না যান। তো আপনাদের সাথে কথা বলতে বলতে মশলাটা কিন্তু বা এই যে মাংসর যে মুরগির যে পা, তারপর কলিজা গিলা এগুলো দিয়েছিলাম, সবগুলো কিন্তু কষানো হয়ে গিয়েছে। দেন হচ্ছে এখানে আমি আতপ চাল এবং মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম, দুইটা মিশিয়ে সেটা হচ্ছে আমি এখানে দিয়ে দিচ্ছি। আর মুগ ডালটা কিন্তু আমি ভেজে নিয়েছিলাম। আর এই খিচুড়িটা আজকে হচ্ছে আমি আতপ চাল দিয়ে করব, আজকে আমি কোনো পোলার চাল দিয়ে করব না। তো চালটা এখানে ভেজে দেন হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আর এই পানিটা শুকিয়ে গেলে আমি একটু খিচুড়িটা দমে বসিয়ে দিব। আর এই খিচুড়িটা হওয়ার পর কেমন হয়েছে সেই ভিডিওই আমি করতে ভুলে গিয়েছিলাম, আর কি করব। তো সব কাজটা সেরে খাওয়া দাওয়ার পর এখন হচ্ছে রাত 12:30 বাজে। তো স্কুলে হচ্ছে এক্সাম চলছিল আমার স্কুলে, তো সেই খাতা নিয়ে বসেছি, বাচ্চাদের সেই খাতাগুলো দেখার জন্য বসেছি, কারণ এগুলো তাড়াতাড়ি করে জমা দিতে হবে। তো আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।